ভাই অন্য কেউ তো দিতে পারবে না তো এই দামে।
এই দামে অন্য কেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, যদি দিয়ে দেয় অন্য কেউ যদি এর থেকে কমা দিয়ে দেয় আপনি দিতে পারবেন?
আমার থেকে এমনি নিয়ে যান Xiaomi Note eleven, এটা শুধু অফারের জন্য, আজকের গরমের অফারের জন্য, এটা শুধু অফারের জন্য ভাইয়া, এর থেকে ডিসকাউন্ট হয় না ভাইয়া।
ভাই আরো কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে। ভাই আরো কিছু ডিসকাউন্ট করেন না, আরো করেন, আরো করেন, হবে না, কাস্টমার নিবে না, আরো কিছু করে দেন।
আপনার জন্য যদি লাইক কমেন্ট শেয়ার যদি হয়, তাহলে যদি শেয়ার হয় তাহলে আমি আরো কিছু কমাই দিব। Xiaomi Note eight, জি Note eight ছয় একশো আঠাশ, জি
Xiaomi Note eight, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আজকে কত রাখবেন এটা?
আজকের জন্য রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ভাই বেশি হয়ে যেত, দশ করে দেন আজকে, আজকে দশ করে দেন ভাই।
ভাই আপনি তো আমার মারবেন,
না না ভাই মারবো না, কাস্টমার যদি খুশি না হয় ফোন কিনবে কি হবে ভাই, দশ করে দেন আজকে।
দিলাম দশ করে। পয়সা তো রাখবো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো শিওর ভাই?
জি একদম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো ভাই আপনি মজা করতেছেন না তো? আট হাজার পাঁচশোই দিবেন তো?
আপনার সাথে না ভাইয়া, একশো পার্সেন্ট।
ভিডিও দেখে আসলে দিবেন তো অবশ্যই।
আজকের জন্য রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ভাই আপনি কি ঠিক আছেন ভাই?
জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, নয় হাজার পাঁচশো টাকা, super AMOLED display, একদম
নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছেন Vivo S one Pro. ভিউয়ার্স আপনারা পেয়ে যান ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার পাঁচশো, অবিশ্বাস্য প্রাইসে, মনে হয় না এই দামে আর কোথাও পাবেন।
একদম পুরো বাংলাদেশ। এটা দশ হাজার পাঁচশো অফার প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো ভাই ঠিক আছেন ভাই?
জি একদম একদম একশো পার্সেন্ট দিব।
দিবেন তো আসলে ভাই? আমার ভিউয়ার্সরা কি আসলে দিবেন আপনি?
আপনার ভিউয়ার্সরা আসলে একশো পার্সেন্ট দিব। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তার N hundred
আচ্ছা OnePlus N hundred, আচ্ছা কত রাখবেন আজকে?
দশ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো অফার প্রাইস, একবারে অফার
দশ হাজার পাঁচশো টাকা ভাই কমাই দেন, এই লাস্ট, এটা মনে হচ্ছে এই ভিডিও লাস্ট ফোন, আর কিছু কমাই দেন।
দশ হাজার টাকা রাখবো যান বরাবর।
দশ হাজার টাকা আরো কিছু কমান। হে ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আপনারা যারা খুবই কম দামে ইউজড ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আজকে বর্তমানে আমরা যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স। আর রংধনু শপিং কমপ্লেক্স মানে সুমাইয়া টেলিকম। আজকে আমরা আজকে আপনাদের এই ফোনগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে আমাদের এই বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে মোবাইলের প্রাইস কিরকম থাকবে?
ভাই আজকে গরম পুরো পুরো গরম প্রাইস, একদম একদম গরম প্রাইস ভাইয়া।
আজকে এই গরমের সময় একটা একেবারে গরম একটা অফার থাকবে। আচ্ছা আচ্ছা, আজকে লাইক কমেন্ট শেয়ার করে কি করবেন?
লাইক কমেন্ট শেয়ার করলে ফোন কিনলে ফোনের সাথে দিচ্ছে আমরা সব আকর্ষণীয় কাভার ফ্রি। যা নেবেন লাইক কমেন্ট শেয়ার করলে হচ্ছে যে আপনার কাভার ফ্রি।
আবার আচ্ছা, তাহলে ফার্স্টে আপনার শুরুতে লোকেশনটা, ফোন শপের লোকেশনটা একটু বলে দিবেন।
মিরপুর সাড়ে এগারো রংধনু লিফটেড দুই তিনশো এগারো নম্বর দোকান, সুমাইয়া টেলিকম।
আচ্ছা, তাহলে শুরুতে আপনি কোনটা দিয়ে দেখাবেন?
শুরুতে দেখাবো এই যে এইটা Xiaomi Note eleven four G ছয় একশো আঠাশ জিবি।
Xiaomi Redmi Note eleven, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি
ওয়াও, আজকে কত রাখবেন এটা?
এটা যদি নেন আজকের জন্য, শুধু যদি ওই আজকের জন্য যদি নেন একদম দশ হাজার পাঁচশো টাকা রাখবো, একদম অফার প্রাইস।
দশ হাজার পাঁচশো টাকা। কিছু কমায় দেন ভাই।
জি ভাইয়া একদম অফার প্রাইস ভাইয়া,
আচ্ছা আজকে শুরুতে কিছু কমায় দেন, অল্প কিছু ডিসকাউন্ট দিয়ে দেন।
শুরুতে এটা শুরুতেই
আচ্ছা আর কিছু কমায় দেন ভাই, ব্যবস্থা তো
ভিউয়ার যদি আচ্ছা যারা শেয়ার করবেন তাদের জন্য একদম দশ দশ হাজার রাখবো, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখতেছি এই যে এটা আট জিবি একশো আঠাশ GB Vivo
আর Vivo Y ninety five.
Y eleven.
আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন কত রাখবেন আজকে?
এটা যদি নেন একদম আট হাজার পাঁচশো টাকা রাখবো একদম।
আট হাজার পাঁচশো টাকা। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে।
শুধু অফার, এটা শুধু অফারের জন্য, আজকের গরমের অফারের জন্য, এটা শুধু অফারের জন্য ভাইয়া, এর থেকে ডিসকাউন্ট হয় না ভাইয়া।
ভাই আরো কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে। ভাই আরো কিছু ডিসকাউন্ট করেন না, আরো করেন, আরো করেন, হবে না, কাস্টমার নিবে না, আরো কিছু করে দেন।
আপনার জন্য যদি লাইক কমেন্ট শেয়ার যদি হয়, তাহলে যদি শেয়ার হয় তাহলে আমি আরো কিছু কমাই দিব, যদি শেয়ার হয় তাহলে আমি কমাই দিব, আট হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্সরা যদি যদি ভিডিও দেখে নাম বলে এই ভিডিও দেখে আসছি তাহলে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আছে এই যে ওপ্পো এফ, এটাও আট একশো আঠাইশ, F nine pro, Oppo F nine pro একশো আঠাশ জিবি।
Oppo Oppo F nine pro, আট জিবি একশো আঠাশ জিবি,
এটার আরেকটা আছে এই যে এফ নাইন প্রো, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
জি জি, এটা নিলে দশ হাজার টাকা, আর এটা নিলে নয় হাজার পাঁচশো, একদম অফার প্রাইস ভাইয়া।
আজকে দশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার পাঁচশো। ভাই দাম তো এত ভাই দাম এত বাড়ায় বলতেছেন কেন? কিছু কমায় দেন ভাই, ভাই কমায় দেন, আরো কমায় দেন ভাই।
কই দাম কই বাড়ায় ভাইয়া, যার আপনার জন্য যদি শেয়ার করে, যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য হচ্ছে এটার প্রাইস কমাই দিব পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, পুরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
ওপ্পো এ সিক্সটিন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Oppo A sixteen.
জি জি, এটা যদি আজকের জন্য শুধু হচ্ছে যে দশ হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আজকে কত রাখবেন এটা? দশ হাজার পাঁচশো।
জি,
ভাই আরো কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে,
এটার ডিসকাউন্ট যদি আপনার চ্যানেলের নাম বলে আসে তাহলে দশ হাজার টাকা করে দিব, জান।
কমান কমান আরো কমান, দশ হাজার টাকা করবেন।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবে যে এটা,
ভিভো ভি ফিফটিন।
জি, এটা যদি নেন দশ হাজার পাঁচশো টাকা রাখবো, এটাও জান সেম।
আচ্ছা, কত রাখবেন আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা ছয় একশো আঠাশ।
কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি
আচ্ছা, পপ আপ ক্যামেরার ফোন নাকি?
জি, পপ আপ ক্যামেরার ফোনে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকায়।
আর দশ হাজার পাঁচশো টাকা, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
এই প্রাইসে কোনো মার্কেট চ্যালেঞ্জ কোনো দিবে না, পুরো বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ.
যমুনা, বসুন্ধরা এবং রংধনু চ্যালেঞ্জ, কোনো কোথাও পাবে না। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
Vivo
Vivo Y Vivo Y seventeen.
Y seventeen, জি,
আচ্ছা ভাই, ভিভো তো এটা তো মনে হচ্ছে Vivo Y eleven।
Y eleven, আচ্ছা
আচ্ছা আচ্ছা, তারপর কোন এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এটার।
আজকে কত পাচ্ছি এটা? পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সারাদিন গেম খেলতে পারবে এটা দিয়ে।
জি একদম,
আর একটা গেমিং ফোন বলা যেতে পারে এটা। আচ্ছা, আজকে কত রাখবেন এটা?
এটা আজকের জন্য রাখবো সাড়ে আট।
সাড়ে আট। ভাই কিছু কমাই দেন, আট করে দেন আজকে ভাই, আট হাজার করে দেন, আট হাজার করে দেন ভাই।
আচ্ছা না, যদি আপনি comment share, like comment share যদি হয় তাহলে আমি আট হাজার টাকা দিতে এটা বাধ্য।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এইটার আরেকটা কালার আছে ওয়াই ইলেভেন, এটা হচ্ছে ওয়াই ইলেভেনটা।
আচ্ছা, চাইলে দুইটা কালার সব সময়ের জন্য এই দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Xiaomi Note eight।
Xiaomi Note eight।
জি, Note eight ছয় একশো আঠাশ।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি,
আজকে কত রাখবেন এটা?
আজকের জন্য রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা ভাই বেশি হয়ে যেত, দশ করে দেন আজকে, আজকে দশ করে দেন ভাই।
জি ভাই, আপনি তো আমার মারবেন,
না না ভাই মারবো না, কাস্টমার যদি খুশি না হয় ফোন কিনবে কিভাবে ভাই, দশ করে দেন আজকে,
দিলাম দশ করে।
দশ করে দিচ্ছে। ভিউয়ার্স আজকে ভিডিও দেখে আসলে সেরা অফার রেডমি নোট এইট মাত্র দশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবে যে এটা Note seven, এটাও ছয় একশো আঠাশ জিবি,
Redmi Note seven, বর্তমানে এখনো কিন্তু চাহিদা আছে এগুলোর। আজকে আজকে কত রাখবেন?
এটাও ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি কত রাখবেন আজকে?
জি, এটা আজকের জন্য রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি,
ভাই দাম বেশি বলতেছেন নাকি? নয় করে দেন আজকে
নয় হাজার পাঁচশো টাকা বেশ,
ভাই, নয় করে দেন, নয় করে দেন আজকে
আজকের গরমের অফার ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা।
ভাই, নয় করে দেন, কাস্টমার নিবেন না তো, নয় করে দেন আজকে।
যদি লাইক কমেন্ট শেয়ার হয় সেক্ষেত্রে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Note seven Pro,
Note seven Pro, Note seven এর বড় ভাই কত রাখবেন আজকে?
Note seven Pro
এটা কত জিবি ভেরিয়েন্ট ভাই?
ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আজকে কত দিচ্ছেন এটা?
সাড়ে নয় হাজার টাকা দিচ্ছি।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Y seventeen, জি, ছয় একশো আঠাশ, এটা দুইটা কালার আছে, একদম
Vivo Y সতেরো। আচ্ছা, দুইটা কালার আছে, সবসময় পেয়ে যাবে এই দুইটা কালার,
স্টক আছে, লাগলে আরো আছে, সমস্যা নেই, চাইলে আরো দেওয়া যাবে।
চাইলে আরো দেওয়া যাবে। এছাড়াও তো এই এই মডেলের বাইরে তো আরো মডেল দেওয়া যাবে নাকি চাইলে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত রাখবেন? ওয়াই সতেরো
পয়সা তো রাখবো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, একদম আট হাজার পাঁচশো টাকা।
শিওর ভাই আট হাজার পাঁচশো? ভাই আপনি মজা করতেছেন না তো? আট হাজার পাঁচশোই দিবেন তো?
আপনার সাথে না ভাইয়া, একশো পার্সেন্ট।
ভিডিও দেখে আসলে দিবেন তো অবশ্যই। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে এটা, এটা দুই, G, Y twenty one S, দুইটা কালার আছে, আরো স্টক আছে, যে কটা লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
Vivo Y twenty one, Y twenty one S. আচ্ছা, দুইটা কালার আছে, চাইলে যত পিস, একশো পিস চাইলে একশো পিস।
যত পিস একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা রাখবো আজকের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন আজকে
ভাইয়া, ডিসকাউন্ট একদম শেষ করে দিছি, একদম অফার।
ভাই, অন্য কেউ তো দিতে পারবে না তো এই দামে।
এই দামে অন্য কেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, যদি দিয়ে দেয় অন্য কেউ, যদি এর থেকে কমে দিয়ে দেয় আপনি দিতে পারবেন?
আমার থেকে এমনি নিয়ে যান
আচ্ছা, যদি এর থেকে কমে কেউ দেয় বা এর থেকে এইভাবে ফোন টাকার ছাড়াই ফোন নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
একদম। এই যে Vivo S one Pro,
Vivo S one Pro, hot একটি কালার,
জি একদম স্টক আছে, যে কটা লাগবে সে কটা দেওয়া যাবে।
কত রাখবেন আজকে? হুম, ক্যামেরাটাও দুর্দান্ত ক্যামেরা, এবার পানির super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display.
আচ্ছা, আজকে কত রাখবেন?
আজকের জন্য যদি দেন তাহলে আজকের জন্য রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, নয় হাজার পাঁচশো টাকা super AMOLED display, একদম
নয় হাজার পাঁচশো টাকা ভাই আপনি কি ঠিক আছেন ভাই? নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছেন Vivo S one Pro. ভিউয়ার্স আপনারা পেয়ে যান ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার পাঁচশো, অবিশ্বাস্য প্রাইসে, মনে হয় না এই দামে আর কোথাও পাবেন।
একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
V fifteen,
ভিভো ভি ফিফটিন আরেকটি কালার আছে, আজকে এটা কত রাখবেন?
জি, এটা দশ হাজার পাঁচশো অফার প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ভাই ঠিক আছেন ভাই, দিবেন তো আসলে?
জি একদম একদম একশো পার্সেন্ট দিব।
ভাই আমার ভিউয়ার্সরা কি আসলে দিবেন আপনি?
আপনার ভিউয়ার্সরা আসলে একশো পার্সেন্ট দিব। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য দিব কাভার গিফট করে দিব, একদম সাথে কাভার গিফট করে দিব যদি আপনার লাইক কমেন্ট শেয়ার করে আসেন।
আচ্ছা ভাই, যদি লাইক কমেন্ট শুধু শেয়ার করে তাহলে কি টাকা ছাড়া কোনো কিছু দিবেন?
টাকা ছাড়া এই যে ব্যাক কাভার ফ্রি দিয়ে দিব,
ভাই ভাই ব্যাক ফোন না দিলে ব্যাক কভার দিয়ে কি করবে ভাই?
যান সাথে আরো হেডফোন গিফট করে দিব, যান একদম হেডফোন গিফট করে দিব, একদম একশো পার্সেন্ট।
হেডফোন গিফট করে দিবেন যদি লাইক কমেন্ট শেয়ার করে শুধু। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তা তো দেখলাম
Oppo F seven.
F seven,
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস যদি নয় হাজার পাঁচশো, যদি অফার প্রাইস নেন, অফার প্রাইস যদি নেন তাহলে রাখবো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট?
ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি
আচ্ছা,
Y eleven Vivo।
Vivo eleven.
জি
আচ্ছা, এটা তো দেখছিলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার আছে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে এটা
এটা কি mobile? Oppo A C A fifty seven.
Oppo F, জি
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা এ ফিফটি সেভেন একদম পাঁচ হাজার টাকা, অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
কত জিবি ভেরিয়েন্ট এটা ভাইয়া?
চার চৌষট্টি, জি চার চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
One plus
One plus Nord N twenty আছে নাকি?
অ্যান্ট্রয়েড আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আজকে আজকে এন টোয়েন্টি এসি কত রাখবেন?
অ্যান্ড্রয়েড এসি রাখবো দশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো ভাই One plus N twenty S E.
জি একদম, হ্যাঁ যে কয়টা যাবে সে কয়টা লাগবে।
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট?
ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, জি ছয় একশো আঠাশ,
এটা কত জিবি ভেরিয়েন্ট? ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? এটা কি মডেল? অপো এ পনেরো।
এই পনেরো, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি এটা।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট আজকে? ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, চাইলে টানা গেম খেলতে পারবে অনেকক্ষণ।
জি একদম চার্জ দিলে পুরো একদিন যাবে, কোনো প্রবলেম হবে না।
ক্যামেরাটাও অনেক জোস ক্যামেরা। আচ্ছা, আজকে কত রাখবেন এটা?
এটা অফার প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, পুরো ফ্রেশ কন্ডিশন আছে, মনে হবে যে একেবারে নিউ।
জি একদম ফ্রেশ কন্ডিশন, পুরো ফুল।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো এই যে Redmi five,
Redmi five,
Redmi five এর অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় রেডমি ফাইভ।
জি রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার টাকা, একদম ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, গরমে সব দিয়ে দিব ভাইয়া।
ভাই আপনি ঠিক আছেন আজকে? আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? ভিভো ওয়াই সেভেন্টিন, এটা তো আমরা দেখছিলাম।
জি ওয়াই সেভেন্টিন দেখছি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
A seventy three four G, A seventy three four G, জি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
Oppo A seventy three four G. আচ্ছা, আজকে কত রাখবেন এটা? ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
একদম।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইস রাখবো দশ হাজার পাঁচশো, তো নয় হাজার পাঁচশো টাকা রাখবো অফার প্রাইসে, নয় হাজার পাঁচশো করে দেবো একবারে।
নয় হাজার পাঁচশো করে দিবেন। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে শুধু Vivo S one, জি ছয় একশো আঠাশ।
Vivo S one, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint.
জি
কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ভাই নয় করে দেন এটা আজকে, নয় করে দেন, নয় করে দেন এটা ভাই, পারবেন পারবেন, দিয়ে দেন দিয়ে দেন, নয় করে দেন ভাই, আমার ভিউয়ার্সদের জন্য নয় করে দেন, ভিডিও দেখে আসলেই নয় নয় হাজার টাকা।
ভাই যদি ভিডিও দেখে আসে, যদি আপনার নাম বলতে পারে তাইলে, যদি আপনার নাম বলতে পারে তাহলে হ্যাঁ জি নয় হাজার টাকা একদম, যদি আপনার নাম বলতে পারে।
আচ্ছা, যদি আমার আমার চ্যানেলের নাম বললে মাত্র নয় হাজার টাকা ভিভো এস ওয়ান। আচ্ছা, পুরো দুর্দান্ত ক্যামেরা, in display fingerprint, super AMOLED display.
জি
Viewers, আজকে যারা ফোন না দিবেন এর মতো হতভাগা মনে হয় কেউ নেই ভিউয়ার্স। জলদি করুন আপনারা, জলদি লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ওই এই ধরনের নতুন নতুন ভিডিও আরো আসবে এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর কোনটা দেখবো ভাই?
তারপর দেখবো এই যে এটা
Oppo A three S.
A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, কত রাখবেন আজকে? ছয় জিবি একশো আঠাশ জিবি রোম।
জি এটা অফার প্রাইস রাখবো সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইস, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা ভাইয়া সম্ভব
আচ্ছা, কত রাখবেন? আট হাজার পাঁচশো টাকা। ভাই আট করে দেন আজকে, আট করে দেন, আট করে দেন। সম্ভব সম্ভব ভাই, সম্ভব, আপনি পারবেন ভাই। আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি পারবেন ভাই, মনের মধ্যে একটা কথা লুকিয়ে আছে, মাত্র আট হাজার টাকা Oppo A three S. Okay, চ্যানেল নাম তো অবশ্যই বলবে, তাহলে আট হাজার টাকা Oppo A three S.
যদি আপনার নাম বলে এসে তাইলে। G এরপর দেখবো OnePlus,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? OnePlus, OnePlus N two hundred নাকি?
জি
OnePlus N two hundred. আচ্ছা, OnePlus N hundred.
N hundred,
আচ্ছা, কত রাখবেন আজকে?
দশ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো অফার প্রাইস, একবারে অফার
দশ হাজার পাঁচশো টাকা। ভাই কমাই দেন, এই লাস্ট, এটা মনে হচ্ছে এই ভিডিও লাস্ট ফোন, আর কিছু কমাই দেন।
দশ হাজার টাকা রাখবো যান বরাবর।
দশ হাজার টাকা আরো কিছু কমান ভাই, কমান কমান, পারবেন পারবেন, কমান পারবেন ভাই,
দশ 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 সম্ভব না ভাইয়া,
সম্ভব সম্ভব ভাই, চ্যানেলের নাম বললে সম্ভব।
চ্যানেল নাম বলে শুধু আমি ব্যাক কভার ফ্রি দিয়ে দিতে পারবো, যদি শুধু এটার সাথে দশ হাজার টাকা দিয়ে দিব, ব্যাক কভার ফ্রি দিয়ে দিব, সাথে হেডফোন দিয়ে দেবো যান।
সাথে হেডফোন দিবেন না, সাথে গ্লাস লাগাই দিবেন না, সম্ভব ভাই, সম্ভব, দিতে পারবেন আপনি।
না গ্লাস সম্ভব না।
আচ্ছা ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।